বাংলাদেশের শীর্ষ জেনারেলের বিরুদ্ধে নেওয়া হলো ব্যবস্থা। লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমানের বিরুদ্ধে কড়া ব্যবস্থা। সেনা অভ্যুত্থান ঘটাবার চেষ্টার অভিযোগ লেফটেন্যান্টের বিরুদ্ধে নজরবন্দি করা হয়েছে বলে জানা যাচ্ছে। বাংলাদেশের শীর্ষ জেনারেলের বিরুদ্ধে নেওয়া হলো ব্যবস্থা, তাকে নজরবন্দি করা হয়েছে বলে জানা যাচ্ছে। এ নিয়ে আমরা কথা বলবো। পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায় রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে। আশিস দা, শুরুতে যেটা জানতে চাইবো, ঠিক কি ঘটেছে, কেন তাকে নজরবন্দি করা হয়েছে, কোথায় বা রাখা হয়েছে বা কোথায় বা রয়েছেন তিনি?
দেখো, বাংলাদেশের থেকে এই খবরটা আসছে, এটা খুবই উদ্বেগজনক।
দিকে ধাবিত হচ্ছে।
আমরা জানি না বাংলাদেশের পরিস্থিতি ঠিক কোথায় যাচ্ছে। এই মুহূর্তে যে খবরটা আমরা করছি সেটা হচ্ছে বাংলাদেশের আর্মির শীর্ষ সেনাপতি বলা যেতে পারে, কেননা এই লেফটেন্যান্ট জেনারেল লেভেলের সেনাপতি ফয়জুর রহমান, তাকে নজরবন্দি করে ফেলা হয়েছে। নির্দেশ দিয়েছেন কিন্তু সরকার নয়, সেনা প্রধান ওয়াকারুজ্জামান নির্দেশ দিয়েছেন লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমানকে নজরবন্দি করতে। এটার অর্থ হচ্ছে তার সব ক্ষমতা এবং পদ কেড়ে নেওয়া হয়েছে। কেন নজরবন্দি তারও একটা উত্তর পাওয়া যাচ্ছে যে তিনি বাংলাদেশে সেনা অভ্যুত্থান ঘটাতে চেয়েছিলেন বা সেনা অভ্যুত্থানের খুব কাছাকাছি পৌঁছে গিয়েছিলেন। দেখো, সাধারণভাবে লেফটেন্যান্ট জেনারেল স্তরের একজন সেনাপতিকে এইভাবে নজরবন্দি করাটা খুব ব্যতিক্রমী ঘটনা, এটা রোজ রোজ ঘটে না। তারপরে এই ফয়জুর রহমান সম্পর্কে যে পরিচয় আমরা অনেক দিন ধরেই জানি সেটা কি, তিনি হচ্ছেন জামাত ইসলাম ঘনিষ্ঠ এবং পাকিস্তানের মদতপুষ্ট। তিনি পাকিস্তানের মদতপুষ্ট হয়ে বাংলাদেশের ভেতরে জামাত ইসলামকে বারবার শক্তি দিয়ে তিনি বাংলাদেশকে একটা পাকিস্তানের স্যাটেলাইট দেশ এবং পাকিস্তানি মৌলবাদের রমরমা ঘটাতে চাইছেন। এই খবরটা আমরা বেশ কয়েক মাস ধরেই জানি। আমরা এটাও জানি যে গত বছরের জুলাই আগস্টের যে ঘটনা, সেই ঘটনায় এই লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমানের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল ওই শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়নের মতো একটা ব্যবস্থা করার। তখন কিন্তু আর্মি ব্যারাকের মধ্যে ছিল, আর্মি কিন্তু হাসিনাকে বাঁচাতে আসেনি। পরে আমরা শুনেছি কদিন আগে রাষ্ট্রপুঞ্জের সঙ্গে যুক্ত মানবাধিকার কমিশনের হাই কমিশনার ভোলকার তুর্ক বলেছেন যে বাংলাদেশ আর্মিকে চাপ দেওয়া হয়েছিল তারা যেন হাসিনাকে বাঁচাতে না যান।
পরে মার্কিন যুক্তরাষ্ট্রে পালাবদল হয়েছে, বাইডেনের বদলে এসেছেন ট্রাম্প। ট্রাম্প ইউনূস বিরোধী। ট্রাম্প বলেছেন বাংলাদেশের দায়িত্বটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ওপর ছেড়ে দিলাম। তারপরে কদিন আগে এই যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তিনি একটা বক্তৃতা প্রসঙ্গে বলেছিলেন, আমি সতর্ক করে দিচ্ছি, পরে যেন কেউ বলতে না পারেন আমি সতর্ক করে দেইনি। তিনি হানাহানির বিরুদ্ধে কথা বলেছিলেন, তিনি সবাইকে নিয়ে ভোট করার কথা বলেছিলেন। আজকে বোঝা যাচ্ছে কাদের কাদের তিনি সতর্ক করে দিয়েছিলেন। আজকে যখন লেফটেন্যান্ট জেনারেল পর্যায়ের সেনাপতি ফয়জুর রহমানকে নজরবন্দি করে ফেলা হয়েছে, তাকে নজরবন্দি করা মানে সব ক্ষমতার থেকে, পদ থেকে সরিয়ে দেওয়ার মতো ব্যবস্থা, তার বিরুদ্ধে সেনা অভ্যুত্থানের অভিযোগ আনা হয়েছে, তখন বোঝা যাচ্ছে বাংলাদেশের পরিস্থিতি কিন্তু অত্যন্ত উদ্বেগজনক। ঋষি।
একদমই, অনেক ধন্যবাদ আশিস দা। কথা বলছিলাম Kolkata TV political editor Ashis চট্টোপাধ্যায়ের সঙ্গে, এবং আশিস দা যেমন বলল যে বাংলাদেশে সেখানকার পরিস্থিতি আবারও যথেষ্ট উদ্বেগজনক, কারণ সেখানকার শীর্ষ জেনারেলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, তাকে নজরবন্দি করা হয়েছে। লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমানের বিরুদ্ধে কিন্তু এই কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে।